হ্যালো এভরিওয়ান, আমার সাবস্ক্রাইবাররা কমেন্টে বলতেছে যে নেটওয়ার্ক ইস্যু সমস্যা করতেছে কয়েকদিন ধরে। তো এই প্রবলেমের সমস্যার সমাধান কিভাবে করা যায়, এটা তো আমি করতে পারবো না। দেখতে পাচ্ছেন আমি একটা ওয়ার্প নিয়ে এসেছি, সেটা করতে পারবে মনে হয়। তো দেখতে পাচ্ছেন 4G কলিংয়ে ব্যালেন্স অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন network try again, calling bell not network. এটার মানে হচ্ছে এটা সরকার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। Clap extension protection securities your network বলতেছে এখানে সে নেটওয়ার্ক অফলাইন, ওই যেখান থেকে কানেক্ট হয় সেখান থেকে অফ করে দেওয়া হয়েছে, তার জন্য এখানে নেটওয়ার্ক পাচ্ছি না। মনে হয় এটা রিমুভই করে দেওয়া হয়েছে পলিসি বেসিক স্টেশনের মধ্যে থেকে, এটা টাওয়ার থেকে কানেকশন বিচ্ছিন্ন করা হয়েছে। তো আপনারা এগুলা ভিপিএন দিয়ে, অ্যাপস দিয়ে, সুইচ দিয়ে, যেগুলা দিয়ে আপনারা কিছু করবেন না। এগুলা দিয়ে করলে আপনাদের আরও মোবাইলের সমস্যা হতে পারে। এটা 3 মাসের মধ্যে ক্ল্যাপের অ্যাসিস্ট্যান্টের প্রজেক্টের সিকিউরিটি your network. এটা যখন টাওয়ার থেকে কানেক্ট করা হবে তখন এইখানে পৌঁছে আসবে, যখন নোটিশে বলেন 2G থেকে 4G চলে আসবে, তখন থেকে নেটওয়ার্ক আবারও চলে আসবে। আরেকটা কথা মনে রাখেন, এগুলা দিয়ে আপনারা কাটাকাটি করবেন না। এটা যখন চলে আসবে নেটওয়ার্ক তখন চলে এমনি এমনি আসবে আপনার।
তো এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিওটাগুলো দেখছে তারা OFT লিখে পাঠিয়ে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।